আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন দ্বিতীয় বিবাহ করার জন্য, দ্বিতীয় বিবাহ করার প্রসেসিং কি এবং আইনে দ্বিতীয় বিবাহ করার সম্পর্কে কি বলা হয়েছে, বা স্ত্রীর অনুমতি ছাড়া বা আইন বহির্ভূত যদি আপনি দ্বিতীয় বিবাহ করেন তাহলে আপনার কি হতে পারে বা আপনার শাস্তি হতে পারে কিনা, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি যদি দ্বিতীয় বিবাহ করতে চান তাহলে আমাদের Bangladesh এ মুসলিম পারিবারিক আইন অনুযায়ী আপনাকে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেটা পৌরসভা হতে পারে বা ইউনিয়ন হতে পারে, সেখানে যে কাউন্সিলর রয়েছে, চেয়ারম্যান, মেয়র, মেম্বার রয়েছে, তাদের অনুমতি নিয়ে, অর্থাৎ লিখিত অনুমতি নিয়ে আপনাকে দ্বিতীয় বিবাহ করতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে অবশ্যই আপনার স্ত্রীর অনুমতি নিতে হবে। এখানে অবশ্যই একটি আপনাকে কারণ দর্শাতে হবে যে কেন আপনি দ্বিতীয় বিবাহটি করতে চাচ্ছেন, দ্বিতীয় বিবাহ করার আপনার মূল কারণ কি, সেটা অবশ্যই আপনি কারণ দর্শিয়ে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারেন, অথবা আপনাকে আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী চাইলে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এখন কথা হলো, স্বামী যদি এ আইন না মানে বা মুসলিম যে পারিবারিক আইন রয়েছে দ্বিতীয় বিবাহ করার জন্য সে আইন না মেনে সে আইনটি লঙ্ঘন করে কেউ যদি দ্বিতীয় বিবাহ করে ফেলে তাহলে সেই স্বামীর শাস্তি হবে 1 বছরের কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা। অপরদিকে আরেকটি আইন হলো দণ্ডবিধি আইনে 494 ধারা বলা হয়েছে, স্বামী স্ত্রী জীবিত থাকা অবস্থায় কেউ যদি অন্যত্র বিবাহ করে তাহলে তার শাস্তি হবে সর্বোচ্চ 7 বছর কারাদণ্ড সহ অর্থদণ্ড। এই আইনটি সকল ধর্মের জন্য প্রযোজ্য। 1961 সনের মুসলিম পারিবারিক আইনের বিশেষ ক্ষেত্রে বলা হয়েছে, ইসলাম ধর্মের ক্ষেত্রে মুসলিম আইনের ক্ষেত্রে এটা অনেকটা ভিন্নভাবে আলোচনা করা হয়েছে, যেহেতু ইসলামে একাধিক বিবাহ করার অনুমতি রয়েছে। সুতরাং কেউ যদি একাধিক বিবাহ করতে চান তাহলে মুসলিম যে পারিবারিক আইন রয়েছে বা ইসলামী যে শরিয়া রয়েছে সে শরিয়া মেনে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। তবে দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে আপনার প্রথম স্ত্রীর অনুমতিটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি সংক্ষিপ্ত ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যটুকু পেয়েছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এছাড়াও আপনার যদি কোনো ধরনের বিষয় জানা থাকে তাহলে আপনি কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।